আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নুরানি তালিম কোরআন বোর্ড সিলেট বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার পক্ষ থেকে আমরা পরিদর্শনে আসছি সোহাগপুর রবিউল্লাহপাড়া রওজাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসা নুরানি বিভাগ পরিদর্শন করছি। ওরা হচ্ছে শিশু শ্রেণীর ছাত্র, মাশাআল্লাহ। শিশুদের হাতের লেখা কত চমৎকার ওরা লিখেছে, শিশু শ্রেণীর ছাত্র। এটা একটা শ্রেণী। মাদ্রাসাটা অনেক সুন্দর, অনেক বড়। হেফজ বিভাগে অনেক ছাত্র আছে, হেফজ বিভাগটা নিচে। এই যে মাদ্রাসা অনেক বড়, মাশাআল্লাহ অনেক সুন্দর। ওইদিকে নাজারা বিভাগ আছে, নিচতলায় হেফজ বিভাগ আছে, মাশাআল্লাহ অনেক ছাত্র। আল্লাহ তাআলা প্রতিষ্ঠানটি কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।